আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার নিয়ে এসেছি, যেটা দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে সেকেন্ড সেমিস্টার এবং তোমাদের জিওগ্রাফিতে যাদের মাইনর পেপার হিসাবে Human Geography রয়েছে তাদের জন্য এই সাজেশন পেপারটি। এবারে বলে রাখি, শুধুমাত্র বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাইনর পেপার নয়, অনেক ইউনিভার্সিটিতে মেজর এবং মাইনর পেপারে কিন্তু এই Human Geography তোমাদের রয়েছে। সেটা হয়তো সেকেন্ড সেমিস্টারে নাও হতে পারে, third semester, fourth semester, first semester, fifth semester, যে কোনো সেমিস্টারে হতে পারে। তো যে কোনো সেমিস্টারের এই Human Geography থেকে সাজেশন বা প্রশ্নগুলো যদি তোমরা দেখে যাও তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন কমন চলে আসবে। তো এর আগে আমি একটা ইউনিট নিয়ে আলোচনা করেছিলাম, যেটাতে ছিল তোমাদের হিউম্যান জিওগ্রাফির ফার্স্ট ইউনিট। সেই ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে প্লেলিস্ট চেক করবে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, সেখানে পেয়ে যাবে। আজকে আমি এই Human Geography থেকে যে সেকেন্ড ইউনিটটা রয়েছে, সেকেন্ড ইউনিটে কী কী রয়েছে দেখে নাও। Space and society, cultural religion, race, religion and language, এই বিষয়গুলি তোমাদের রয়েছে। মূলত যে বিষয়গুলি দেখতে পাই, কালচারাল রিলিজিয়ান রয়েছে, রেস রয়েছে, রিলিজিয়ান রয়েছে এবং ল্যাঙ্গুয়েজ রয়েছে, এইগুলো থেকে, ঠিক আছে। স্পেস এবং সোসাইটি, এই দুটো জিনিস আগে মাথায় রাখবে, ঠিক আছে। এর আগে আমি হিউম্যান জিওগ্রাফির আর একটা ভিডিও বানিয়েছি, পরবর্তীকালে বাকি ভিডিওগুলি নিয়ে আসব। তো আজকে আমি এই ভিডিওতে আপাতত প্রশ্নগুলি আলোচনা করছি। যদি এর অ্যান্সারগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে বলবো ভিডিওতে খান পঞ্চাশেক লাইক এবং খান পঞ্চাশেক যদি রিয়্যাক্ট আসে বা কমেন্ট আসে তাহলে পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা কমেন্ট আসলে তাহলে আমি এই ভিডিওর যে প্রশ্নের অ্যান্সার সেই প্রশ্নের অ্যান্সারগুলো নিয়ে হাজির হব। তো অনেক ইউনিভার্সিটিতেই এই পেপারটি পড়ানো হয়ে থাকে, সেই জন্য বলবো যে অন্যান্য ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরাও তোমরাও তোমাদের জন্য এই প্রশ্নগুলো সমান কিন্তু গুরুত্বপূর্ণ। তো প্রশ্নগুলো কি কি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দশ নম্বরের প্রশ্ন আলোচনা করব, তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন আলোচনা করব, তারপরে দু নম্বরের প্রশ্ন আলোচনা করব এবং পরবর্তীকালে এই সিলেবাসের উপরে আরও যে তিনটি ইউনিট রয়েছে সেই তিনটি ইউনিটের ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে। তো প্রথম প্রশ্ন যেটি, সেটি দেখে নাও যে জাতির সংজ্ঞা দাও এবং বিশ্বের প্রধান প্রধান জাতিগোষ্ঠীরগুলির বর্ণনা দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য আমি তিনটে স্টার দিলাম, অবশ্যই প্রশ্নটি কিন্তু দেখে যাবে। দু নম্বর প্রশ্ন, একটি জাতি চিহ্নিত করার জন্য প্রয়োজনীয় উপাদানগুলি নির্দিষ্ট করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। প্রয়োজনীয় উপাদানগুলো ভালো করে দেখে যাবে যে একটি জাতিকে চিহ্নিত করার জন্য কী কী উপাদানের প্রয়োজন হয়। তিন নম্বর কোশ্চেন, যে সমাজ সৃষ্টির উপাদানগুলির বা উপাদানসমূহের পরিচয় দাও। তোমাদের সোসাইটি রয়েছে, সেহেতু এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, সমাজ সৃষ্টির উপাদানসমূহের পরিচয় দাও। তারপরে জীবিকা সত্তাভিত্তিক কৃষি থেকে শিল্প এবং নগর সমাজ পর্যায় পর্যন্ত মানব সমাজের যে বিবর্তন সেটা আলোচনা করো। প্রশ্নটি এর আগে দেখেছিলাম বার্ডওয়ান ইউনিভার্সিটিতে এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে বেশ কয়েকবার এসেছে প্রশ্নটা, সেই জন্য বলবো যে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বার্ডওয়ান ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তোমরা যদি থেকে থাকো এই প্রশ্নটি অবশ্যই করে যাবে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন কিন্তু।
তারপরে সামাজিক গোষ্ঠী কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। ঠিক আছে, সংস্কৃতি কি, সংস্কৃতির গুরুত্ব এবং উপাদানগুলি উল্লেখ করো। সংস্কৃতি বিস্তারের পদ্ধতিসমূহ আলোচনা করো। পৃথিবীর প্রধান প্রধান ভাষা পরিবারগুলির ভৌগোলিক অঞ্চলের সংক্ষিপ্ত পরিচয় দাও। উষ্ণতা অঞ্চলের পরিবেশ এবং মানুষের সম্পর্ক বিস্তারিতভাবে আলোচনা করো। সাংস্কৃতিক ব্যাপনের বিভিন্ন প্রক্রিয়াগুলি বর্ণনা করো। সাংস্কৃতিক ব্যাপন কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। এই প্রশ্নটার জন্য আমি চারটে স্টার দিয়ে রাখলাম, এই প্রশ্নটি অবশ্যই কিন্তু করে যাবে। ভিডিওটা পুরোটা শুনবে, তাহলে কিন্তু কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিই। ভারতের সাংস্কৃতিক অঞ্চলের বিস্তারিত বিবরণ দাও, রিসেন্ট টপিক এটা, যে ভারতের সাংস্কৃতিক অঞ্চলের বিস্তারিত বিবরণ খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বিশ্ব ধর্মের স্থানিক বন্টন বের করো। খ্রিস্ট ধর্ম এবং ইসলামের বিচ্ছুরণ সম্পর্কে মন্তব্য করো। ঠিক আছে, এইগুলো গেল তোমাদের দশ নম্বর প্রশ্ন। এই ইউনিট থেকে এই প্রশ্নগুলোর বাইরে দশ নম্বর প্রশ্ন সাধারণত আসবে না। এবার আসছি পাঁচ নম্বরের প্রশ্ন। তো অনেকের এই সাজেশনের পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, যাদের পিডিএফ ফাইলের প্রয়োজন আছে তাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। এই সিলেবাসের উপরে যতগুলো বা বিদ্যাসাগর ইউনিভার্সিটির যতগুলো ইউনিট রয়েছে সমস্ত ইউনিটের সাজেশন তোমরা পেয়ে যাবে পিডিএফ ফাইল আকারে, তবে নির্দিষ্ট কিছু মূল্য দিয়ে P D F file free of cost হবে না। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো পাঁচ নাম্বার যে প্রশ্নগুলো রয়েছে, জাতির সংজ্ঞা দাও, জাতির বৈশিষ্ট্য লেখো, জাতির শ্রেণীগত বিভাজন লেখো। তারপরে হচ্ছে জাতি এবং নৃজাতি সত্তা অর্থাৎ রেস এবং এথনিসিটি এর পার্থক্য লেখো। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রশ্নটি আসে, সেই জন্য বলবো রেস এবং এথনিসিটি এর পার্থক্য কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে করে যাবে। তারপরে জাতিসত্তা বলতে কি বোঝো, সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলি বলতে কি বোঝায়, এই প্রশ্নটি দেখে যাবে। বিশ্বের প্রধান প্রধান জাতিগোষ্ঠীগুলি কি কি, জাতি এবং জাতিসত্তার মধ্যে পার্থক্য লেখো, জাতিগত শ্রেণী বিভাজনের ভিত্তিগুলি কি কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, সাত নম্বর প্রশ্ন, দুটো স্টার দিয়ে দেবে, আমি আর বলছি না। দেশ কি, দেশের বৈশিষ্ট্য লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। স্পেস থেকে এই প্রশ্নটা আসে, দেশ কি, ঠিক আছে, এবং দেশের বৈশিষ্ট্য বা স্পেস কি, স্পেসের বৈশিষ্ট্য অবশ্যই আসে। দেশ বা ব্যাপ্তিস্থলে শ্রেণীবিভাগ করো, যতগুলো স্টার পারবে দিয়ে নাও, ঠিক আছে। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ এবং এই শ্রেণীবিভাগগুলি থেকে আলাদা আলাদা করে প্রশ্ন আসে, সেই জন্য দেশ বা ব্যাপ্তিস্থলের শ্রেণীবিভাগ অবশ্যই করে যাবে বা স্পেসের শ্রেণীবিভাগ অবশ্যই করে যাবে। তারপরে ভৌগোলিক দেশ এবং সামাজিক দেশের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটি করে যাবে। সমাজ কাকে বলে, সমাজের বৈশিষ্ট্য লেখো, সোসাইটি যেহেতু সিলেবাসে রয়েছে। সমাজ গঠনের কাঠামোটি লেখো, সমাজের গুরুত্ব বা কার্যাবলীর পরিচয় দাও, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেই জন্য বলবো খান্তিনে স্টার দাগ নিয়ে নাও, ঠিক আছে। সমাজের গুরুত্ব বা কার্যাবলীগুলির পরিচয় দাও। তারপরে আসছি প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, যতগুলো স্টার তোমরা দিতে পারো, খাতায় যতটা জায়গা থাকবে ততগুলো দিয়ে নাও। প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য কিন্তু আসে, ঠিক আছে, এই জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসছি পরের কোশ্চেনে, সামাজিক স্তরীকরণ বা সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ করো। সামাজিক বৈষম্যের উপাদানগুলি আলোচনা করো। সামাজিক জীবন কুশলতা কি, এর বিভিন্ন রূপগুলি লেখো। সাংস্কৃতিক অঞ্চলের শ্রেণীবিভাগ করো। এরপর রয়েছে সংস্কৃতির সমকেন্দ্রিকতা কি, ঠিক আছে, সাংস্কৃতিক পরিব্যক্তি বলতে কি বোঝায়, ইন্ডিক সাংস্কৃতিক অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। সংক্ষেপে বিশ্বের ভাষাগত অঞ্চলগুলি আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য আমি বারবার বলে দিচ্ছি যে ভাষাগত অঞ্চলগুলির, বিশ্বের ভাষাগত অঞ্চলগুলির আলোচনা অবশ্যই কিন্তু করে যাবে। ঠিক আছে, ভারতের ভাষাগত অঞ্চলগুলি শ্রেণীবিভাগ করো, সংক্ষিপ্ত পরিচয় দাও। এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, ভারতের ভাষাগত অঞ্চলের শ্রেণীবিভাগ বলেছে। ঠিক আছে, ইন্দো ইউরোপীয় ভাষার উপর একটি সংক্ষিপ্ত নোট লেখো। এটা ভাষা যেহেতু রয়েছে তোমাদের ল্যাঙ্গুয়েজ, সেহেতু এই ইন্দো ইউরোপীয় ভাষার একটি সংক্ষিপ্ত নোট অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই করে যাবে। ঠিক আছে, তারপরে সমাজের উপর ধর্মের প্রভাব, এটিও গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, একটা স্টার দাগ নিয়ে নেবে, এরা আলোচনা করবে। এবার আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বরের প্রশ্নের আলোচনার আগে আমি একটা কথা বলে দিই যে দু নম্বরের প্রশ্ন কিন্তু সাজেশন হয় না, ভালো করে সিলেবাস পড়ে যেতে হয়। তবু কিছু প্রশ্ন তোমাদের জন্য যেগুলো কমন, যেগুলো আসে বিভিন্ন ইউনিভার্সিটিতে, সেই সমস্ত প্রশ্নগুলো আমি তুলে দিয়েছি। একটা একটা করে আলোচনা করছি, একটু দ্রুত আলোচনা করছি। সমাজের সংজ্ঞা দাও, স্থান বলতে কি বোঝো, সাংস্কৃতিক উদ্ভাবন কি গুরুত্বপূর্ণ, সাংস্কৃতিক ভূমিরূপের সংজ্ঞা দাও। তারপরে বার্কলে স্কুল অফ আমেরিকানিস্ট জিওগ্রাফির প্রতিষ্ঠাতাকে কে প্রতিষ্ঠা করেন, ক্রমোচ্চ শ্রেণীগত পরিব্যাপ্তি কাকে বলে, হায়ারার্কিক্যাল বা ডিফিউশন, উদ্দীপক পরিব্যাপ্তি কি, স্টিমুলাস ডিফিউশন, ট্রান্স সাংস্কৃতিক সমাজ কি, মেজ যাযাবর বৃত্তি কাকে বলে, ইনুইটস কারা, সামাজিক গঠন কি, অ্যাকালচারেশন কি, তারপরে এথনোসেন্ট্রিজম কাকে বলে, সাংস্কৃতিক বাস্তুবিদ্যা কি, সাংস্কৃতিক অগ্নিবসন বলতে কি বোঝায়, প্রোটো ল্যাঙ্গুয়েজ কি। প্রোটো ল্যাঙ্গুয়েজ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্ন আসলে এই প্রোটো ল্যাঙ্গুয়েজটা কি এটা করে যাবে। দ্রাবিড় ভাষাগোষ্ঠীর চারটি ভাষার নাম লেখো, সামাজিক স্থানের সংজ্ঞা দাও, সমাজ কি, নিজাতি সত্তা কি, নিরপেক্ষ দেশ বলতে কি বোঝো, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, দেশ থেকে বা স্পেস থেকে এই প্রশ্নগুলো আসে। নিরপেক্ষ দেশ এবং আপেক্ষিক দেশ দুটি প্রশ্নই সমান গুরুত্বপূর্ণ রয়েছে, দুটো প্রশ্নের জন্যই আমি স্টার দিয়ে দিলাম তিন চারটে করে। ঠিক আছে, দুটো প্রশ্ন অবশ্যই করে যাবে, বা স্পেসের শ্রেণীবিভাগ যারা করে যাবে তাদের এগুলো আলাদা করে করার দরকার হবে না, বড় প্রশ্ন করলেই হয়ে যাবে। সাম্বন্ধিক দেশ কি গুরুত্বপূর্ণ কোশ্চেন, কালচারাল ট্রেট কি, ঠিক আছে, কালচারাল ইন্টিগ্রিটির সংজ্ঞা দাও, কালচারাল হাতের সংজ্ঞা দাও, কালচারাল ল্যাগ কি, ঠিক আছে, সামাজিক কল্যাণ বা সোশ্যাল ওয়েলবিং বলতে কি বোঝো, অবশ্যই করে যাবে। এই প্রশ্নটা রিসেন্ট ট্রেন্ডে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। স্ত্রী পুরুষ নির্বিশেষে কর্মনিযুক্তি বলতে কি বোঝায়, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা যদি করে যাও তাহলে অবশ্যই কিছু না কিছু দু নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবারে যাদের সাজেশনের প্রয়োজন আছে তাদেরকে বলবো তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, তাতে ফুল সাজেশন পেয়ে যাবে পিডিএফ ফাইল আকারে, তবে নির্দিষ্ট কিছু মূল্য দিয়ে, ঠিক আছে। সেই মূল্যটা তোমাদেরকে বেয়ার করতে হবে, একটা ন্যূনতম মূল্য, ঠিক আছে, ফ্রি অফ কস্ট দেওয়া হবে না। আর একটা কথা, যাদের বাকি ইউনিটগুলো প্রয়োজন তারা অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। আর যাদের এর অ্যান্সার প্রয়োজন, অ্যান্সারের জন্য বলবো যে অ্যান্সার আমি দিচ্ছি না আপাতত, ভবিষ্যতে দিলে জানিয়ে দেবো। তবে এই ভিডিওতে যদি পঞ্চাশটা লাইক এবং পঞ্চাশটা কমেন্ট আসে, ঠিক আছে, ফিফটি লাইকস এবং ফিফটি কমেন্ট আসে, তাহলে এর অ্যান্সারগুলো আমি কিছু কিছু আমি আমার চ্যানেলে অবশ্যই পোস্ট করব। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।